নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগত। তো আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এগুলো কি পাতা বলুন তো? বন্ধুরা, এগুলো থানকুনি পাতা। তো থানকুনি পাতার গুণাগুণ আমরা সবাই কম বেশি জেনে থাকি। তো শুধু যে পেটের পক্ষে উপকার তাই নয়, বিভিন্ন রকম ওষুধ তৈরিতেও লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এবার আমি পাতাগুলো ছিঁড়ে নেব, নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা, এই পাতা আমি ধুয়ে নিয়েছি। আর আমার এই রেসিপি বানানোর জন্য লাগছে একটা আলু আমি টুকরো করে নিয়েছি সেদ্ধ করে, পেঁয়াজ নিয়েছি টুকরো করে, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা আমি টুকরো করে নেব। আর লাগছে ম্যাগি মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো আমি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। আর লাগছে চিলি ফ্লেক্স, এমনি লঙ্কার গুঁড়ো, বেসন, খাওয়ার সোডা। এই পাতাগুলো আমি একটু কুচিয়ে নেব, হাত দিয়েই করে নিলাম। তো বন্ধুরা, দিলাম আমি এক বাটি বেসন। এই আলুটা আমি টুকরো করে নেব, হাত দিয়েই ম্যাশ করে নেব। এটাও আমি দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, ধনে গুঁড়ো, এগুলো আমি শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, জিরে গুঁড়ো, ম্যাগি মশলা দেবো এক চামচ আমি এমনি লঙ্কা গুঁড়ো দেবো, লবণ, আর দেবো আমি খাওয়ার সোডা অল্প। এটা আমি ভালো করে মেখে নেব। লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যে যেমন ঝাল খান তো তেমনি দেবেন। সামান্য একটু জল অ্যাড করব, খুব ভালো করে মাখতে হবে, আর একটু জল লাগবে।
তো বন্ধুরা, এবার আমি একটু চালের গুঁড়ো 1 চামচ অ্যাড করলাম। এটা আর একবার ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, মাখা আমার হয়ে গেছে। এবার আমি এগুলো বল বানিয়ে নেব। তো আপনারা চাইলে যে কোনো শেপে দিতে পারেন। তো আমি গোল বানিয়ে নিলাম। এবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এটা লাগিয়ে নেব বল। হয়ে গেল একটা। জিনিসটা খালি করব আমি। তো বন্ধুরা, সব বলগুলো আমি এবার একে একে সব বানিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার বল বানানো। এবার আমি ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইতে দিয়েছি আমি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এটা একটু হাই ফ্লেমে দিয়ে তারপরে আমি মিডিয়ামে দিলাম। এবার আমি বলগুলো ছেড়ে দিলাম। তো বন্ধুরা, গ্যাসটা এবার আমি একটু কমিয়ে দিলাম, তা নাহলে পুড়ে যাবে। এটা আমি এবার উল্টে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়েছে। তো বন্ধুরা, এটা আবার আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, খেতে না জানি কত সুন্দর হবে। এবার আমি এই বলগুলো ছেড়ে দেব। চাইলে আপনারা সংরক্ষণ করেও 2-3 দিন ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, সব ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তুলে নিলাম। ভালো করে তেল ঝরাতে হবে।
তো বন্ধুরা, সব আমার ভাজা হয়ে গেছে। এই বলসগুলো এবার আমি গার্নিশ করব। তো বন্ধুরা দেখুন, আমি একটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা হয়েছে খুব সফট। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন। তো বন্ধুরা, এটা আমি একটু খেয়ে দেখাবো। আর সাথে নিয়েছি আমি টমেটো কেচাপ, আর নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতার চাটনি। তো এটা দিয়ে আমি একটু খেয়ে টেস্ট করে দেখছি কেমন লাগে খেতে। খুব টেস্টি। এবার আমি খাবো টমেটো কেচাপ দিয়ে। বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি থানকুনি পাতার বলস। তো বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।